নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বিসি জিন্দালের তরফ থেকে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান পদে কাজের জন্যে ট্রেনিং প্রোভাইড করা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজের সুযোগ দেওয়া হবে, যেখানে কাজের জন্যে বা ট্রেনিংয়ের জন্যে কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগবে না। এখানে সরাসরি ট্রেনিং করানো হবে সম্পূর্ণ বিনামূল্যে। কোম্পানির তরফ থেকে বুকস, অর্থাৎ আপনাদেরকে বিভিন্ন ধরনের বই এবং স্টাডি ম্যাটেরিয়ালস, এগুলো কিন্তু প্রোভাইড করা হবে সম্পূর্ণ বিনামূল্যে, যেটা কিন্তু করা হচ্ছে বিসি জিন্দালের তরফ থেকে। এখানে ট্রেনিং করলে আপনারা কি কি সুবিধা পাবেন? এখানে ট্রেনিং করলে আপনারা কিন্তু ফ্রিতে ক্লাস পাচ্ছেন, ফ্রিতে কিন্তু চাকরির সুযোগ পাচ্ছেন। অর্থাৎ এখানে ক্লাস চলাকালীন আপনাদের কিন্তু ইন্টারভিউ দেওয়ার ব্যবস্থা থাকবে এবং সেখান থেকে আপনারা যখন সিলেক্টেড হয়ে যাবেন, সরাসরি আপনারা কিন্তু চাকরিতে জয়েনিং করতে পারবেন। পুরোটাই কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে অফার করছে বিসি জিন্দাল। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান হতে চাইছেন, অনেকের ইচ্ছে রয়েছে অনেক দিন ধরে, তারা কিন্তু ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আমরা সরাসরি ভিজিট করেছিলাম বিসি জিন্দালে এবং সেখানে যিনি ট্রেনিং করান আর কি, যে প্রজেক্টের ওপরে, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ানের ওপরে, সেই ট্রেনারের সাথে আমরা কথা বলবো এবং তিনি কি বলছে সেটুকু আগে আমরা শুনে নেবো। তারপরে বিস্তারিত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমি আবার বলবো এবং ক্যান্ডিডেট ফিডব্যাকও কিন্তু দেবো ভিডিওতে, যাতে তোমাদের কোনো রকম ডাউট না থাকে। তো চলো ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
Gauranga Das, BC Jindal training institute যেটা বেলুড়ে আছে, তার ট্রেনার আমি, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান ব্যাচের। তো বেসিক্যালি এই ব্যাচে আমরা 3 মাসের ডিউরেশন নিয়ে এই ব্যাচটাকে আমরা স্টার্ট করি, যেখানে maximum capacity 30 student learners আমার ব্যাচে প্রেজেন্ট থাকে। আর সেখানে আমরা বেসিক যে ইন্ডাস্ট্রির যে কনসেপ্ট সেইগুলোকে কভার করা হয়, যেমন ইন্ডাস্ট্রি ওয়্যারিং, মোটরের fundamental, basic electricity, basic industrial safety. Like আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডাস্ট্রিতে যে কনসেপ্টে মোটর ইউজ করা হয়, মোটরের মেনটেনেন্স থেকে শুরু করে মোটর অপারেশন, এভরিথিং আমরা এই সেশনের মাধ্যমে কভার করি। তার সাথে এখানে দেখতে পাচ্ছেন যে ফান্ডামেন্টাল ট্রেনিং, এই প্যানেলটার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে ছেলেরা বা লার্নার তারা নিজের হাতে এই প্র্যাকটিসগুলো করতে পারে, যে voltmeter, ammeter, two way switch, single way switch, motor কীভাবে কানেকশন করা হয়, ইন্ডিভিজুয়ালি আমরা তাদের সেইভাবে হ্যান্ড হোল্ড করানো হয়। তার সাথে এখানে দেখতে পাচ্ছেন যে মোটরের অপারেশন, যে একটা মোটরকে চালাতে গেলে প্যানেলের থ্রু কীভাবে মোটরকে আমরা অপারেট করব এবং তার মেনটেনেন্স করব, কি কানেকশন হবে, এভরিথিং আমরা এই সেশনের মধ্যে কভার করি, যেটা থিওরিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল বোথ সেশনের মাধ্যমে কমপ্লিট করানো হয়।
তো বন্ধুরা, এবারে চলে আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে। অর্থাৎ আপনারা তো ভিডিওতে দেখেই নিলেন যে ওখানকার যিনি ট্রেনার রয়েছেন তিনি কি কি বিষয়ের ওপরে ট্রেনিং দিয়ে থাকেন, কি কি শেখানো হয়, এগুলো বেসিকভাবে কিন্তু আমাদেরকে বলেছে। এবার এরপরে আপনারা যারা যারা যাবেন সেখানে তাদেরকে কিন্তু অবশ্যই একদম ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে কি কি ট্রেনিং করানো হবে, কি কি শেখানো হবে, কীভাবে চাকরি পাবেন, সমস্তটাই কিন্তু সেখানে আগে আপনাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট করার পরে আপনাদেরকে কিন্তু অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু রেফার করছে বিসি জিন্দাল ফাউন্ডেশন। আপনারা চাইলে কিন্তু অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। তারপরে আপনার যদি মনে হয় তাহলে আপনি অবশ্যই এখানে কিন্তু ট্রেনিং করতে পারেন। এখানে বেসিক্যালি যে কোর্সের ওপরে ভ্যাকেন্সি রয়েছে, আপনারা যারা যারা অনেক দিন ধরে বসে রয়েছেন আইটিআই কমপ্লিট করে, অনেকেই রয়েছেন আইটিআই কমপ্লিট করার পরে কিন্তু বসে রয়েছেন, কাজ পাচ্ছেন না ঠিকঠাক, বা যারা 12 পাস করে বসে রয়েছেন তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি, কারণ সরাসরি আপনারা কিন্তু এখানে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান হতে পারবেন। তো ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান হতে গেলে তার জন্য কিন্তু অবশ্যই আগে কাজ শিখতে হবে, কারণ অ্যাজ এ ফ্রেশার হুট করে কিন্তু রিক্রুটমেন্ট করা হয় না। সেক্ষেত্রে অবশ্যই এই ট্রেনিংটা আপনাদেরকে নিতে হবে। এবার অনেকে হয়তো অন্য জায়গা থেকে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান ট্রেনিং করেছেন, তবে হ্যাঁ, আপনাদের এখানেও ট্রেনিংটা করতে পারেন এবং ট্রেনিং করার পরে সরাসরি কিন্তু এখান থেকে জব পাবেন এবং সেটা কিন্তু পার্মানেন্ট হতে চলেছে। হ্যাঁ, তবে প্রথম পর্যায়ে যে ডিরেক্ট আপনি অন রোলে জব পেয়ে যাবেন এরকম না, আপনাকে সেখানেও খাটতে হবে। দেখুন, আপনার কেরিয়ার তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই খাটতে হবে। তো এখানে ক্লাসের যেটা ডিউরেশন রয়েছে, অর্থাৎ কতদিন ক্লাস হবে যদি বলা যায়, যেটুকু মেনশন আছে 540 ঘন্টা টোটাল ক্লাস কিন্তু আপনাদেরকে করতে হবে। এবার 540 ঘন্টা ক্লাস মানে অনেকে ভাবতে পারেন যে এতক্ষণ ট্রেনিং করাটা সম্ভব নয় বা এতক্ষণ ট্রেনিং হবে, বাট এটা যখন আপনি ট্রেনিং করবেন তখন আপনার কাছে কম মনে হবে, কারণ কখন কীভাবে দিন কেটে যাবে আপনি বুঝতে পারবেন না। তো এখানে কিন্তু আপনাদের সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি, কারণ ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান পোস্টে আপনারা অনেকে কাজ চাইছেন, অনেকে পাচ্ছেন না, অনেকে ট্রাই করছেন বাট পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই একবার হলেও আসতে পারেন। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে যেটা রয়েছে, যাদের 12 পাস রয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, এনি ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে, কমার্স হতে পারে, তারাও আসতে পারেন, কোনো সমস্যা নেই। যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হন তাহলে খুব ভালো হয়, তবে আর্টস কমার্স হলেও সমস্যা নেই। আর যাদের 10 পাস রয়েছে, বারবার জানিয়ে রাখছি, যাদের 10 পাস রয়েছে কোয়ালিফিকেশান, তাদের কিন্তু আইটিআই থাকতে হবে এনি ট্রেডে। যদি আপনি 12 পাস হয়ে থাকেন তাহলে শুধু 12 পাস হলেই হয়ে যাবে, আর যদি আপনি 10 পাস হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আইটিআই হতে হবে এনি ট্রেডে, যে কোনো একটা ট্রেডে আইটিআই থাকতে হবে, 10+ আইটিআই। ওকে, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। বয়স যদি বলা যায় মিনিমাম 18 থেকে ম্যাক্সিমাম 30 বছর অবধি এখানে কিন্তু নেওয়া হবে এবং এখানে ছেলে মেয়ে সবাই ট্রেনিং করতে পারে, কোনো সমস্যা নেই। যাদের ইচ্ছা আছে তারা কিন্তু অবশ্যই আসতে পারে।
এখানে আসতে গেলে আপনাদের যে সমস্ত ডকুমেন্ট রিকোয়ারমেন্ট হবে, 4 copy passport size colour photo, অবশ্যই রিসেন্ট ফটো নেবেন, আইডি কার্ড অর্থাৎ আধার কার্ড নেবেন, মানে আসার আগের দিন, আর লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, এই তিনটে জিনিস নিয়ে আসতে হবে। আর একটা বায়োডাটা অবশ্যই বানিয়ে নেবেন। এই চারটে জিনিস নিয়ে আপনারা সরাসরি চলে আসবেন। আমরা অ্যাড্রেস অবশ্যই প্রোভাইড করে দেবো, কীভাবে পাবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে বলে দিলাম, 100% ফ্রি ট্রেনিং কিন্তু থাকবে, আবারও বলে রাখছি। এবং এটা বিসি জিন্দালের তরফ থেকে হচ্ছে, অর্থাৎ জিন্দাল নাম শুনেছেন আপনারা, জিন্দাল সম্পর্কে জানতে চাইলে গুগলে সার্চ করুন। এবার যারা যারা আপনারা জয়েনিং করতে চাইছেন, ক্যান্ডিডেট ফিডব্যাক এখনও অবধি আমি দেবো ভিডিওতে। তবে যারা এই ট্রেনিংটা করতে চাইছেন, এটা হলো হাওড়া বেলুর লোকেশানে হবে এবং এখানে আপনারা হাওড়া, হুগলি, তারপরে নর্থ 24 পরগনা, নদিয়া, রানাঘাট, বর্ধমান, যেখান থেকে খুশি আসতে পারেন। তবে কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা নেই এখানে, তবে আপনাকে যাতায়াত করে ট্রেনিং করতে হবে। তো হাওড়া বেলুড়ে ট্রেনিং হচ্ছে, যারা যারা আসতে চান তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে, দেরি করবেন না, তাড়াতাড়ি জয়েন করুন হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমরা গুগল মিট করে বাকিটা বুঝিয়ে দেবো। অবশ্যই আপনারা কিন্তু মাথায় রাখবেন, আপনারা সবাই আমাদের গুগল মিটে জয়েন করবেন, তার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আগে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান এবং হোয়াটসঅ্যাপে কমেন্ট বক্সে পিন করা আছে। ওকে, তো চলুন এবারে ক্যান্ডিডেট ফিডব্যাক দেখে নেওয়া যাক, তাহলে আপনাদের আরও একটু বিশ্বাস বেড়ে যাবে।
তোমার নাম কি আছে?
স্বরূপ কুমার মণ্ডল।
আচ্ছা, তুমি বিসি জিন্দালে ট্রেনিং করছো, তো এখানে ট্রেনিং কতদিন হলো তোমার?
আমার অলমোস্ট প্রায় 2.5 মাস হয়ে গেছে, একদম শেষের দিকে সেশন চলছে।
আচ্ছা আচ্ছা, এখানে ট্রেনিং করছো, এখানে কাজ মানে ট্রেনিংয়ের জন্য কোনো টাকা পয়সা কাউকে কিছু দিয়েছো?
না, একদম ফ্রি অফ কস্ট।
ফ্রি অফ কস্টে হচ্ছে। তুমি কোথা থেকে আসছো?
আমি বালি থেকে।
বালি থেকে আসছো। আচ্ছা, এখানে বালি থেকে মোটামুটি কতক্ষণ লাগে আসতে?
হার্ডলি আমি মতলব নিয়ারেস্টটা 15 মিনিট মতো লাগে আমার আসতে।
আচ্ছা, 15 মিনিট মতো লাগে। তো এখানে ট্রেনিং করছো, তো এখানে মানে বিহেভিয়ার বলো বা এখানকার অ্যাটমসফিয়ার কেমন আছে?
আমার তো ভীষণই ভালো লেগেছে, কারণ আমার যিনি ট্রেনার রয়েছেন স্যার, তো ভীষণ গাইড করেছেন আমাদের। যেহেতু আমি বিটেক এবং ডিপ্লোমা আমার কমপ্লিটেড রয়েছে, বাট আমি এখানে এসেছি আমার টেকনিক্যাল নলেজটাকে ইমপ্রুভ করার জন্য। তো স্যার আমাদের প্রত্যেকটা প্র্যাকটিক্যাল এবং plus theory as well as completely আমাদের করাচ্ছেন এবং আমি আগে থেকে অনেকটা ইমপ্রুভ করেছি আমার এই ফিল্ডে এসে।
আচ্ছা, যারা ভিডিওটি দেখছে তাদেরকে কি বলবে, মানে তারা আসতে পারে এখানে মানে?
একদম অবশ্যই, যারা এখনও জব খুঁজছো বা যারা চাইছো যে এই ইন্ডাস্ট্রি রিলেটেড কাজ করবে বা ইলেকট্রিক্যাল বেসিসে কিছু কাজ করতে চাও ইন ফিউচারে, তাদের আমি বলবো এই এখানে বিসি জিন্দাল স্কিল সেন্টারে জয়েন করতে, একদম ফ্রি অফ কস্ট। তো নির্দ্বিধায় আসতে পারে এবং জয়েন করতে পারে।
Okay, thank you, thank you so much.
Thank you, thank you.
তোমার নাম কি আছে?
আমার নাম অনুপম রায়।
অনুপম রায়। তুমি কোথা থেকে আসছো?
আমি রাজবাড়ি।
কত দূর এখান থেকে তাও?
এখান থেকে হার্ডলি 500 মিটার্স।
আচ্ছা, কতদিন ট্রেনিং করছো এখানে?
3 মাসের ওপর হয়ে গেল।
3 মাসের ওপর ট্রেনিং করছো। তো এখানে ট্রেনিং চলাকালীন তোমাদের কি কি মানে প্রোভাইড করা হয়েছে?
আমাদের স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করা হয়েছে এখান থেকে, হ্যাঁ, প্লাস কপি, হ্যাঁ, পেন্সিল, পেন, বুকস, এসব সব I card দিয়েছে।
আচ্ছা, এখানে যদি কোনো কিছু যদি একবার যদি বুঝতে অসুবিধা হয় তো সেটা বারবার কি বুঝিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, আমাদের যিনি ট্রেনার আছেন উনি ভীষণ কোঅপারেটিভ, উনি প্লাস ওনার বিহেভিয়ার খুবই ভালো। হ্যাঁ, উনি একটা টপিক কেউ যদি বুঝতেও না পারে, উনি সেটাকে তাকে বারবার বোঝাবার চেষ্টা করেন যতক্ষণ তার কনসেপ্টটা ক্লিয়ার না হয়ে যায়।
Okay okay, thank you, thank you so much.
Okay, thank you.
তোর নাম কি আছে?
আমার নাম উদয় শঙ্কর রয়।
আচ্ছা, তো তুমি এখানে ট্রেনিং করতে আসো, তো ট্রেনিং করতে আসার ক্ষেত্রে একই কোশ্চেন বারবার করবো না, তো ট্রেনিং যে করতে আসছো এখানে তুমি কতটা কি শিখেছো এবং তোমার কেরিয়ার সম্পর্কে?
না, আমি এখানে বেসিক্যালি এসেছিলাম ইলেকট্রিক্যালের ট্রেনিংটা করার জন্য।
আচ্ছা।
আর আমি অনেকদিন ধরে একটা ট্রেনিংয়ের সেন্টার খুঁজছিলাম যেখান থেকে আমি একটু ভালো করে শিখতে পারবো।
আচ্ছা।
তো আমি সেখান থেকে এখানে স্যারের সন্ধান পাই, ইউটিউব থেকে দেখে এখানে আসি।
আচ্ছা,
তো স্যার খুব ভালো ক্লাস করায়, প্র্যাকটিক্যাল বলুন, থিওরি বলুন, সব কিছু অনেক কিছু শিখতে পেরেছি, অনেক ডেভেলপমেন্ট হয়েছে।
ওকে ওকে। তুমি কোথা থেকে আসো?
আমি আসি জাগুলি থেকে, বড় জাগুলি বাড়ি।
মানে বড় জাগুলিয়া থেকে।
হ্যাঁ, বড় জাগুলি।
আচ্ছা, তো তোমার মানে এখানে নদিয়া থেকেও ক্যান্ডিডেট আসতে পারে যারা ভিডিওটা দেখছে?
হ্যাঁ, যারা চায় তারা অবশ্যই, যাদের শেখার ইচ্ছা আছে তারা অবশ্যই এখানে এসে শিখতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো তোমার কতদিন হলো ট্রেনিং করছো এখানে?
আমার এখানে প্রায় 2.5 মাস হয়ে গেছে।
2.5 বছর হচ্ছে। এখানকার অ্যাটমসফিয়ার কেমন?
এখানকার অ্যাটমসফিয়ার খুবই ভালো, প্রত্যেকটা স্যার ম্যাডাম খুব ভালো, আর স্টুডেন্টরা প্রচুর কোয়ালিটি, মানে কোঅপারেটিভ, সবাই হেল্পফুল স্যার ম্যাডাম।
আচ্ছা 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 আচ্ছা, okay okay, thank you, thank you so much.